এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সাবেক অতিরিক্ত আইজিপির স্ত্রী ব্যাংক হিসেবে জমা হয় একচল্লিশ কোটি টাকা। খালেদা জিয়ার মুক্তির দাবিতেও এক মঞ্চে আসতে পারেননি ফরিদপুর বিএনপি। সরকার দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে জানিয়েছেন আসাদুজ্জামান। গান গায় শিল্পী তলে তলে ব্যথা জানিয়েছেন ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে ফারুক। বরিশাল বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। কন্ট্রাক্ট কিলিং থেকে সরে আসে জানিয়েছেন ব্যারিস্টার সুমন। সাবেক অতিরিক্ত আইজিপির স্ত্রী ব্যাংক হিসেবে জমা হয় একচল্লিশ কোটি টাকা। পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক আইজিপি শামসুদ্দোহা খন্দকার ও তার স্ত্রী ফেরদৌসী সুলতানা খন্দকারের অপরাধ লগ্ন আয়ের পরিমাণ বাষট্টি কোটি টাকা। শামসুদ্দোহার চেয়ে তার স্ত্রীর অপরাধ লগ্ন আয় বেশি পরিমাণে একচল্লিশ কোটি টাকা। শামসুদ্দোহার অপরাধ লগ্ন আয় একুশ কোটি টাকা। ঘাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও মানি লন্ডারিংয়ের অভিযোগে এ দুজনের বিরুদ্ধে মঙ্গলবার আদালতে অভিযোগপত্র দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাতে অপরাধ লগ্ন আয়ের এই চিত্র তুলে ধরা হয়েছে। আরও বলা হয়েছে, তাদের দুজনের ব্যাংক হিসেবে বিপুল পরিমাণ অর্থ জমা হয়েছে। স্ত্রীর ব্যাংক হিসেবে জমা হয়েছে একচল্লিশ কোটি টাকার বেশি। দুই হাজার আঠারো সালে পুলিশ কর্মকর্তা শামসুদ্দোহা ও তার স্ত্রীর অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করে দুদক। অনুসন্ধান শেষে ঘাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের সত্যতা পার তাদের বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে মামলা করে দুদক। মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতে দুজনের বিরুদ্ধে পৃথক দুটি অভিযোগপত্র জমা দেওয়া হয়। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অস্বীকার করে শামসুদ্দোহা মঙ্গলবার রাতে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, দুদকের মামলাটি আদালতে বিচারাধীন, তিনি জামিনে আছেন, তারা বিষয়টি আইনিভাবে মোকাবেলা করছেন, তাদের বিরুদ্ধে অপপ্রচার চলছে। খালেদা জিয়ার মুক্তির দাবিতেও এক মঞ্চে আসতে পারেননি ফরিদপুর বিএনপি। কমিটি ঘোষণাকে কেন্দ্র করে দুই বছর আগে ফরিদপুর বিএনপির রাজনীতিতে বিরোধ শুরু হয়েছিল। এই বিরোধের জেরে দীর্ঘদিন ধরে আলাদাভাবে দলীয় কর্মসূচি করে আসছেন দুই পক্ষের নেতাকর্মীরা। সর্বশেষ গতকাল সোমবার বিকেলে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসা দাবিতেও দুই ভাগে বিভক্ত হয় সমাবেশ করেছে জেলা ও মহানগর বিএনপি। জেলা বিএনপির আহ্বায়ক সমর্থিত অংশ ফরিদপুর প্রেস ক্লাব চত্বরে মুজিব সড়কের পাশে সমাবেশ করে এতে প্রধান অতিথি ছিলেন দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। অন্যদিকে জেলা বিএনপির কয়েকজন যোগ্য আহ্বায়ক সমর্থিত অংশ শহরের কাঠপট্টি এলাকায় অবস্থিত দলীয় কার্যালয়ের নিচে শাহ ফরিদ সড়কে অভিন্ন দাবিতে সমাবেশ করে। অবশ্য সমাবেশে কেন্দ্রীয় কোনো নেতাকে দেখা যায়নি। দলীয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা এখানে বক্তব্য দেন। দলীয় সূত্রে জানা গেছে, দুই হাজার উনিশ সালে চার সেপ্টেম্বর ফরিদপুর জেলা বিএনপির কমিটি ভেঙে দেওয়া হয়। এরপর দুই হাজার বাইশ সালে পনেরো এপ্রিল একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করে কেন্দ্রীয় কমিটি। তবে দুই দিন পরই সতেরো এপ্রিল ঘোষিত কমিটি ভেঙে নতুন কমিটি ঘোষণার দাবিতে বিএনপির একাংশ বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেয়। জেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক মনোনয়ন প্রত্যাশীরা বিক্ষুব্ধ হয়ে এ প্রতিবাদ জানায়। জিঞ্জির পরিয়ে দিয়েছে জানিয়েছেন আসাদুজ্জামান। বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেছেন, বর্তমান সরকার অবৈধ ক্ষমতা ধরে রাখতে ভারতকে শোষণ করতে গিয়ে দেশকে গোলামের জিঞ্জির পরিয়ে দিয়েছে। বাংলাদেশের এক ইঞ্চি জমি ব্যবহার করে ভারতকে রেল করিডোর দিতে দেয়া হবে না বলে তিনি হুঁশিয়ারি জানিয়েছেন। আজ মঙ্গলবার দুপুরে সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জিয়া শিশু কিশোর মেলা কেন্দ্রীয় কমিটি আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে আসাদুজ্জামান রিপন এ হুঁশিয়ারি জানান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দলের কেন্দ্রীয় নেতা ইশরাক হোসেন সহ কারাবন্দী নেতা কর্মীদের মুক্তির দাবিতে এ সমাবেশ হয়। আসাদুজ্জামান আরও বলেন, খালেদা জিয়াকে শুধু নির্বাচন থেকে দূরে রাখার অসৎ অভিপ্রায় নিয়ে আওয়ামী লীগ সরকার মিথ্যা মামলা দিয়ে দণ্ডিত করেছে। আওয়ামী লীগ সরকার প্রধান ও তাদের লোকজন প্রায়ই বলেন বেগম জিয়া ইতিমের টাকা আত্মসাৎ করেছেন, অথচ ফরমাইশি রায়ে কোথাও বেগম জিয়া টাকা আত্মসাৎ করেছেন এমন কথা নেই। অথচ তারা এই অসত্য বয়ান দিয়ে যাচ্ছেন। যদি বাংলাদেশে আইনের শাসন ও জবাবদিহি থাকত, তাহলে শুধু এই বক্তব্যের জন্য তাদের শত বছর জেল হতো। সম্প্রতি নয়াদিল্লিতে বাংলাদেশ ও ভারতের মধ্যে সই হওয়া দশটি সমঝোতা স্মারকের এম ই ইউ সমালোচনা করেন আসাদুজ্জামান। তিনি তিনি বলেন, ওরা যেহেতু বুঝতে পেরেছে বাংলাদেশে জনগণের সরকার নেই, জাবেদার সরকার বসে আছে, তাই তারা রেল করিডোর, সড়ক করিডোর ও নৌ করিডোরের নামে বাংলাদেশকে আষ্টে পিষ্টে বাধার ষড়যন্ত্র করছে। ফলে স্বাভাবিকভাবে ভবিষ্যতে বাংলাদেশের সার্বভৌমত্ব বিপর্যয়ে পড়তে পারে। গান গায় শিল্পী তলে তলে ব্যথা ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বলেছেন ফারুক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, গান গায় শিল্পী তলে তলে ব্যথা। আসলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের তলে তলে ব্যথা আছে। তিনি এক একদিন এক এক নতুন কথা আবিষ্কার করেন, আবার আবিষ্কার করলেন। আজকে পত্রিকায় দেখলাম মমতার জন্য নাকি আমরা তিস্তার পানির শেয়ার পাচ্ছি না। হাইরে কপাল, আমাদের এত মন্দ, এই মন্দের পিছনে আওয়ামী লীগ, এই কপাল খারাপের পিছনে আওয়ামী লীগ। আবার নতুন করে সমঝোতা স্বাক্ষরের নামে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে খর্ব করার পথে আপনারা।
বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি আমরা দিল্লির দাসত্ব করার জন্য নয়। ভারতের সাথে অবৈধ চুক্তি, দুর্নীতি, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে মঙ্গলবার জয়নুল আবেদিন এসব কথা বলেন। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম। জয়নুল আবেদিন ফারুক বলেন, আওয়ামী লীগ সরকার বলেছে বিরানব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার করে আর হিন্দুস্থানের সঙ্গে অসম চুক্তি করে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি আপনারা হুমকি তৈরি করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিক, একজন কর্মী থাকতেও আমরা কোনোদিন এটা গ্রহণ করব না। দেশের শিক্ষা ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা আপনারা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছেন। আইনি শাসনের নামে বেআইনি শাসন করে আমাদের লাখ লাখ কর্মীকে জেলে রেখেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাসের মতো বিচারপতির বাসভবনে ডিল মারার কারণে জেল খাটতে হয়, এর চেয়ে লজ্জার কিছু হয় না। বরিশাল বিশ্ববিদ্যালয় কর্মকর্তাদের দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। সর্বজনীয় পেনশনের প্রত্যয় কর্মসূচি প্রত্যাহারের দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয় আন্দোলন চলাকালে কর্মকর্তাদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের দশ থেকে বারো জন আহত হয়েছেন। আজ মঙ্গলবার বিশ্ববিদ্যালয় একাডেমির ভবনের নিচতলায় এ ঘটনা ঘটে। পরে পুলিশ ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রক্টরিয়াল বডির সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে এ ঘটনার পর থেকে বিশ্ববিদ্যালয় থমথমে অবস্থান বিরাজ করছে। সংঘর্ষে আহত দশজন হলেন বিশ্ববিদ্যালয় অফিসার্স অ্যাসোসিয়েশনের সদস্য ও জ্যেষ্ঠ চিকিৎসা কর্মকর্তা তানজিম হাসান, তসিকুল ইসলাম, সেকশন অফিসার মাহমুদুল হাসান, মিজানুর রহমান ও আবু সাইম এবং ডিরেক্ট অফিসার্স অ্যাসোসিয়েশনের সদস্য পরিকল্পনা দপ্তরের উপপরিচালক আবু হাসান, প্রকৌশল দপ্তরের উপপ্রধান অর্থ দপ্তরের কর্মকর্তা ইকরাম মিয়া, সহকারী রেজিস্ট্রার আনোয়ার সাজাদ ও উপপরীক্ষা নিয়ন্ত্রণ সাজ্জাদ উল্লাহ। তাদের বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা বলেন, সর্বজনীয় পেনশনের প্রত্যয় কর্মসূচি প্রত্যাহারের দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি সোমবার থেকে ক্লাস ও পরীক্ষা কার্যক্রম বর্জন করে ধর্মঘটে যায়। এতে আত্মসাৎ প্রকাশ করে বিশ্ববিদ্যালয় কর্মকর্তাদের একটি দল গতকাল ওই কর্মসূচি অব্যাহত ছিল। মঙ্গলবার সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের একাডেমির ভবনের নিচতলায় বরিশাল বিশ্ববিদ্যালয় অফিসার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে কর্মকর্তা কর্মবিরতি তাদের কর্মসূচি শুরু হওয়ার পর ডিরেক্ট অফিসার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে পৃথক কর্মসূচি পালন করতে সেখানে আসে অপরপক্ষ।
আমার নাম শুনে একজন কন্ট্রাক্ট ফিলিং থেকে সরে আসছে, জানিয়েছেন ব্যারিস্টার সুমন। হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনের সংসদ সদস্য সৈয়দ সাইদুল হককে ব্যারিস্টার সুমন হত্যার পরিকল্পনার বিষয় হবিগঞ্জ জেলা পুলিশের পাশাপাশি পুলিশ সদর দপ্তর থেকে তদন্ত করা হচ্ছে। তবে পরিকল্পনা ফাঁসের চার দিনে রহস্যের জট খুলেনি, রহস্য উদ্ঘাটন করা এখন পুলিশের দায়িত্ব বলে মন্তব্য করেছেন সংসদ সদস্য সাইদুল হক। গত শনিবার সন্ধ্যার পর রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেন সংসদ সদস্য সাইদুল হক। সেখানে তিনি দাবি করেন, চুনারুঘাট থানার ওসির কাছ থেকে জানতে পেরেছেন তাকে হত্যা করার জন্য চার থেকে পাঁচ জনের অজ্ঞাতনামা একটি দল মাঠে নেমেছে। এ অবস্থায় তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। হবিগঞ্জ পুলিশের পাশাপাশি পুলিশ সদর দপ্তর থেকেও এ ঘটনা তদন্ত চলছে।